কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভরপুর কালেকশন দেখছি ভাই।
হ্যাঁ ভাই, রোজা উপলক্ষে ভাই আলী লুঙ্গি শোরুমে ভরপুর কালেকশন।
জি ভাই, তো দেখাবেন ভাই?
এটা হচ্ছে আপনার আলী লুঙ্গির একবারে নিউ কালেকশন, একবারে নিউ।
একবারে নিউ। হ্যাঁ হ্যাঁ
এই মালটার খুব চাহিদা, ঠিক আছে? এই মালটা আপনার অলরেডি আপনার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা এত চাহিদা যে এটা আপনার দিয়ে আমরা খুলতে পারতেছি না, এত চাহিদা, এত রানিং।
আচ্ছা আচ্ছা। কত করে ভাই?
আপনার শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান।
মাত্র? আচ্ছা আচ্ছা, জি জি।
আলী লুঙ্গি, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
তারপরে নিজস্ব ব্র্যান্ড না?
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি।
আলী লুঙ্গির না?
এই যে
তারপরে?
6 হাত লুঙ্গি, 6 হাত লুঙ্গি আলী লুঙ্গি।
হুম হুম
এই যে একটা,
মাত্র কত?
মাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান।
350 টাকা পিস না?
এক থান হলো আপনার 4 পিস,
1400 টাকা সর্বনিম্ন 3 থান নিতে হবে না?
সর্বনিম্ন 12 পিস, 3 থান নিতে হবে, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, পাইকারি না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এটার কালারগুলো এত সুন্দর যে আপনার দেখতে গেলে আপনার ভালোই লাগবে।
ভালোই লাগবে না?
হ্যাঁ, অনেক সুন্দর কালার, গ্র্যাভিটিস কালার।
দেখলেই পড়তে ইচ্ছা করবে না আগে?
হ্যাঁ, দেখলে পড়তে ইচ্ছে করবে। এই যে কালার, শুধুমাত্র পাইকারি 350 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350।
350 না?
আর এটা হলো আপনার লাইসেন্স করা, একবারে লাইসেন্স করা এটা।
লাইসেন্স করা।
এই যে এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এই যে দেখেন। হুম
আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে এই যে আলী লুঙ্গি স্টিকার আছে, এই যে আলী লুঙ্গি স্টিকার।
হুম স্টিকার আছে না?
এটা হলো, হ্যাঁ, এটা হলো একবার লাইসেন্স করা।
আলী লুঙ্গি।
হ্যাঁ, বাজারে সারা একবার লাইসেন্স করা, সব ধরনের গ্যারান্টি আছে কাপড়, রং কষ একবার গ্যারান্টি, দর পরে ফেরত, যে কোনো সমস্যা আলী লুঙ্গি, যে কোনো সমস্যা দর পরে ফেরত, দর পরে ফেরত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রং কস গ্যারান্টি না? দেওয়ার পরও ফেরত। বাজারে সর্বোচ্চ সেরা কি আলী লুঙ্গি না? হ্যাঁ, দেওয়ার পরও ফেরত।
এবং শুধু দর পরে ফেরত না, এবং এটা লাইসেন্স করা।
লাইসেন্স করা আছে না?
হ্যাঁ, সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি আছে, আপনি ব্যবসা করেও মজা পাবেন।
হ্যাঁ, সব ধরনের গ্যারান্টি আছে। হ্যাঁ
মানে এই ব্র্যান্ডটা লাইসেন্স করা আছে সারা বাংলাদেশে, বাইরে বিদেশেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠাইছে।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে নিলে মানে 100-তে 100 থাকতে পারবেন।
পুরা বহির্বিশ্বে জাগ্রত আলী লুঙ্গি, পুরা বহির্বিশ্বে আলী লুঙ্গি, শুধুমাত্র আলী লুঙ্গি। হ্যাঁ, একবার লাইসেন্স করা, একবারে সব ধরনের গ্যারান্টি আছে, মাত্র 350 টাকা পিস, শুধুমাত্র 350 পাইকারি, শুধু 350।
আলী লুঙ্গি না? লাইসেন্স করা। কত টাকা? 350।
এই যে ভাই দেখেন ভাই, ভাই ও ভাই, এই যে একবারে বাঁকা কালার, মাত্র 350, শুধুমাত্র 350।
ও ভাই ও, কত? 350 না? শুধুমাত্র 350।
এই যে আরেকটা ভাই চন্দন, এই যে, এই যে মাত্র 350, শুধুমাত্র 350।
হুম হুম চন্দন না? কত? 350 চন্দন না?
যারা জাকাত দিবেন তাদের জন্য, যারা ব্যবসা করবেন তাদের জন্য। এই যে আরেকটা ভাই,
হ্যাঁ
এই যে
ইয়ে ভাই, এটা কি রে ভাই?
এটা ভাই আপনার এলো রাগা কালার, এই যে একবারে মাত্র 350, শুধুমাত্র 350।
হ্যাঁ, কত টাকা? 350।
যারা জাকাত দিবেন তাদের জন্য, তারা পাইকারি ব্যবসা করবেন শুধু তাদের জন্য।
হুম
যারা খুচরা নেবেন, আমাদের আলী লুঙ্গি শাখা সারা বাংলাদেশ আছে, আমরা তাদের থেকে আমরা সংগ্রহ করতে পারবেন।
হুম তাদের থেকে না?
হ্যাঁ, আর যারা নিয়ে আমাদের যারা জাকাত দিবেন, তারা ব্যবসা করবেন, তারা শুধু আমাদের বেতন নক দিবেন।
হুম মাত্র 350।
6 হাত লুঙ্গি মাত্র 350, আলী লুঙ্গি।
হুম হুম
এই যে আলী লুঙ্গি, আমাদের এটা হলো লাইসেন্স করা, আমাদের কোম্পানিতে সব রকমের গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে আলী লুঙ্গির।
হ্যাঁ, যে কোনো সমস্যা আমরা দেওয়ার পরে ফেরত নেই, যে কোনো সমস্যা আমরা দেওয়ার পরে ফেরত নেই।
হুম নেওয়ার পরে ফেরত। আচ্ছা জি।
হ্যাঁ, সব ধরনের গ্যারান্টি আছে। আপনার ব্যবসার ক্ষেত্রে যা যা গ্যারান্টি তো দরকার, আমরা সব রকমের গ্যারান্টি দেবই।
হুম সব গ্যারান্টি পাইবেন। হ্যাঁ, শুধুমাত্র 350 টাকা না?
হ্যাঁ, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, সব ধরনের গ্যারান্টি আছে, কোনো ইয়া নেই।
হ্যাঁ।
এই যে আপনার এই মালটা প্রচুর মাল স্টক আছে, ঠিক আছে, কিন্তু স্টক আছে, ঠিক আছে, কিন্তু এই স্টক শুধু এই সপ্তাহের জন্য।
হুম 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 হুম
যারা যারা নিবেন শুধু আজই আমাদের পেজে নক দেন।
হুম আলী লুঙ্গি না?
আলী লুঙ্গি। হ্যাঁ, আলী লুঙ্গি, হ্যাঁ, মাত্র 350।
মাত্র 350।
এই যে
হুম
যারা জাকাত দিবেন, যারা ব্যবসা করবেন, তারা শুধু আমাদের পেজে নক দিবেন। আলী লুঙ্গি, এটা হলো আপনার লাইসেন্স করা, আপনার কোয়ালিটি সব ধরনের গ্যারান্টি আছে, সব ধরনের গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, সব ধরনের গ্যারান্টি না? হুম মাত্র 350 না?
এই যে মাত্র 350, শুধুমাত্র পাইকারি।
হুম
যারা পাইকারি নেবেন এই ভিডিওটা শুধু তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, আর যারা খুচরা নেবেন, আমাদের আলী লুঙ্গি শাখা সমগ্র বাংলাদেশ আছে, আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করবেন আলী লুঙ্গি।
হুম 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 হুম
এই যে সর্বনিম্ন 3 থান নিতে হবে, 12 পিস।
3 থান না?
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান 12 পিস, 12 পিসের নিচে এখানে ডেলিভারি দেওয়া হয় না, এখানে অর্ডার নেওয়া হয় না।
হুম জি, সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে পারবেন।
সর্বনিম্ন 3 থান, এই যে হ্যাঁ, সর্বনিম্ন 12 পিস, 3 থান।
হুম হুম
এই যে
দেওয়ার পরেও ফেরত না?
যে কোনো সমস্যা দর পরে ফেরত, যে কোনো সমস্যা, সব রকমের গ্যারান্টি আছে।
হ্যাঁ। হুম
এই যে
মাত্র কত?
মাত্র 350, শুধুমাত্র পাইকারি, শুধু
350 টাকা না? কি কি ভাই এসে মাল কেসে জতা?
এই যে ভাই শুধুমাত্র 320, শুধুমাত্র 320 পাইকারি।
হ্যাঁ, 320 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে
হুম
যারা নিবেন তারা জিতবেন, যারা না নিবেন তারা খালি পস্কাইবেন।
হুম
আর আমাদের এখানে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93 চন্ডী নামের দোকান।
হুম হুম আন্ডারগ্রাউন্ডে আলী লুঙ্গি
হ্যাঁ, আলী লুঙ্গি। আর আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা।
পুরো সপ্তাহে খোলা এই রমজানে।
হ্যাঁ, সকাল
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অ্যাড্রেসে চলে আসবে। হ্যাঁ, আর এই যে তরিকুল ভাই আছে। হ্যাঁ জি,
8টা থেকে রাত 8টা পর্যন্ত শোরুম খোলা।
শোরুম খোলা না?
হ্যাঁ, শুধু রোজা উপলক্ষে।
রোজা উপলক্ষে না? হুম
হ্যাঁ, রোজা উপলক্ষে।
তারপরে
আলী লুঙ্গির ভিতরে এই যে এটা হলো আলী লুঙ্গির আপনার একবারে আপডেট কোয়ালিটি, একবারে আপডেট কোয়ালিটি রোজা উপলক্ষে মুরব্বীদের জন্য, যারা জাকাত দিবেন, যারা ব্যবসা করবেন এই ভিডিওটা আজকে তাদের জন্য, ঠিক আছে?
আপডেট না? হ্যাঁ তাদের জন্য না?
হ্যাঁ, যারা জাকাত দিবেন, যারা মাল ভালো মাল বিক্রি করবে, ভালো মাল পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটা।
তাদের জন্য না?
হ্যাঁ, এই যে মুরব্বীদের জন্য, এই যে 6 হাত লুঙ্গি।
হ্যাঁ, 6 হাত না?
হ্যাঁ, 6 হাত লুঙ্গি, 6 হাত আলী লুঙ্গি।
হ্যাঁ, আলী লুঙ্গি।
এটা হলো বহর হলো আপনার 54 বহর।
হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা আপনার শুধুমাত্র পাইকারি 350 টাকা। হ্যাঁ, 350।
350 না? হ্যাঁ
যারা জাকাত দিবেন, মাল বিক্রি করবেন তাদের জন্য।
হ্যাঁ
এই যে ভাই, এইটার ভিতরে আপনার 50,000 কালার হবে, 50,000 কালার হবে।
হ্যাঁ, 50,000 কালার না?
এটা প্রস্তুতকারক আমরা নিজেরাই।
নিজেরাই না?
হ্যাঁ, আমরা নিজেরা প্রস্তুতকারক।
সিরিয়া ফাইরা তারপরে নিয়ে যাবেন লাগলে নাকি?
একবার এই যে এটা প্রস্তুতকারক আমরা নিজেরা আলী লুঙ্গি। এই যে আমাদের এটা লাইসেন্স করা, এই যে আলী লুঙ্গি, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
হ্যাঁ, হুম, সব ধরনের না?
এটার ভিতরে আপনার 50,000 কালার হবে, 50,000 কালার।
হ্যাঁ,
এটা প্রস্তুতকারক আমরা নিজেরাই।
নিজেরাই না?
হ্যাঁ, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই যে আলী লুঙ্গি, শুধুমাত্র আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, শুধুমাত্র আলী লুঙ্গি, মাত্র 350, মাত্র 350।
কত? 300, মাত্র 350।
নাম একটাই, শুধু আলী লুঙ্গি, আলী লুঙ্গি এবং লাইসেন্স করা।
হ্যাঁ,
এই যে
হুম, শুধুমাত্র কত?
শুধুমাত্র 350। এই ভিডিওটা শুধু যারা জাকাত দিবেন শুধু তাদের জন্য, যারা ব্যবসা করবেন তাদের জন্য।
350। হ্যাঁ, মানে এই প্রোডাক্টটা বেশি আপনি লাভ করতে পারবেন ভালো, ঠিক আছে।
আর যারা হ্যাঁ,
আবার এইটা নিয়ে আপনি চাইলে জায়গা তো দিতে পারেন, 1000 পিস চাইলে 1000 পিস দেওয়া যাবে, আমি
1000 পিস না, যদি কেউ 50,000 পিস চায় আপনার খালি এক সপ্তাহ সময় দিয়ে দেবো, 50,000 পিস দেওয়া যাবো, শুধু এক সপ্তাহ সময়।
দেওয়া যাবে না?
হ্যাঁ, শুধু এক সপ্তাহ সময় দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে আজকে দেখাচ্ছি আমরা জাকাতের লুঙ্গি।
এই
যারা জাকাতের জন্য লুঙ্গি নিতে চান তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারেন, 350 টাকা।
যে শুধুমাত্র পাইকারি 350, 1400 টাকা থান।
হুম,
যারা জাকাত দিবেন তাদের জন্য, যারা ব্যবসা, হ্যাঁ, এটা প্রস্তুত করার আমরা নিজেরাই, আর এটা হলো লাইসেন্স করা।
নিজস্ব ব্র্যান্ড না? হুম, লাইসেন্স করা।
এই যে আলী লুঙ্গি, এই যে আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে এই যে আমাদের,
এই যে আলী লুঙ্গি, মাত্র 350 টাকায় আলী লুঙ্গি পেয়ে যাবেন না?
হ্যাঁ, আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে আমাদের ঠিক থাকবে আলী লুঙ্গি।
লাইসেন্স করা।
আপনারা দেখে দেখে যাচাই করে নেবেন, কেউ প্রতারিত হবেন না।
আচ্ছা, হুম, জি, তারপরে
তারপরে আপনার এই যে এটা হলো আলী লুঙ্গির আরেকটা কোয়ালিটি,
হুম
একটু সিস্টেম, আলী লুঙ্গির আরেকটা কোয়ালিটি মুরব্বীদের জন্য,
হুম হুম, মুরব্বীদের জন্য।
6 হাত লুঙ্গি। হ্যাঁ, মুরব্বীদের জন্য।
হুম,
এই ভিডিওটা শুধু যারা জাকাত দিবেন, যারা পাইকারি ব্যবসা করছে তাদের জন্য।
জাকাতার ব্যবসা যা করেন।
হ্যাঁ, জাকাতের ব্যবসা, হ্যাঁ, দুইটাতে একটা যারা আলা যে জানবেন নেন, শুধুমাত্র পাইকারি 320 টাকা, শুধুমাত্র পাইকারি 320।
হুম, হ্যাঁ, 320। কি কয়, কি কয়, 320 টাকা লুঙ্গি আছে ভাই?
আপনার 400 টাকার লুঙ্গি, এই লুঙ্গিটা আপনার বিভিন্ন কোম্পানির আপনার বাস করে বিভিন্ন দামে বিক্রি করে।
হ্যাঁ,
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, তাই এটা উৎপাদন করা আমরা নিজেরাই, সেজন্য এটা হলো একবার ডাইরেক্ট গেড়ে, কোনো মাল মেডিসিন না, ডাইরেক্ট ভেজাল সম্পূর্ণ একবারে।
320 টাকা না? ভেজাল সম্পূর্ণ না?
হ্যাঁ, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত।
কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, খাইলেও স্বাদ পাইবে নাকি?
হ্যাঁ, একবার মেডিসিন ছাড়া, একবার মেডিসিন মার ছাড়া, একবার আওলা লুঙ্গি, শুধুমাত্র পাইকারি 320 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 320 টাকা।
হ্যাঁ, 1200 80 টাকা থান, 4টা হলো এক থান।
হুম হুম হুম
এই যে
সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান,
320 টাকা, 320 টাকা না?
শুধুমাত্র 320। এই যে যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র 320 টাকা না?
এই যে হ্যাঁ, শুধুমাত্র 320 টাকা।
হ্যাঁ,
এই যে
এই যে দেখেন কালারে কালার, দেখে নেন বাইসে নেন, শুধুমাত্র 320 টাকা, কিন্তু সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র 320। হ্যাঁ, এটা মাল আর দেখাবো না, ঠিক আছে?
হুম
যারা মাল নিতে চান তারা আমাদের সাথে ভিডিও কলে দেখে মাল নেবেন, ঠিক আছে?
হুম শুধুমাত্র 350 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 350।
এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন আছে, A to Z collection আপনাদের কাছ থেকে নিতে পারেন শুধুমাত্র 350 টাকা করে। এই কালারগুলো দেখে শুনে তারপর নিতে পারেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আপনারা অনলাইনে মাল কিনে খুব, হ্যাঁ
এখন প্রতিষ্ঠানে আপনি আগে তাদের প্রতিষ্ঠানটা দেখবেন ভিডিও কল দিয়া, এই লোকটা কি আসলে সত্যিকার কিনা, ভিডিও কল দিয়ে তার প্রতিষ্ঠানটা দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ, আর একটা হিট কালার, এটা হলো আর একটা হিট কালেকশন।
হ্যাঁ
এই যে 6 হাত লুঙ্গি, আলী লুঙ্গির, আর এটা নতুন প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রে ভাই, কিরে ভাই, এটা কিরে ভাই,
এই যে এটা ভাই একবার পাক্কা 6 হাত লুঙ্গি ভাই, একবার পাক্কা 6 হাত, রঙের একবার গ্যারান্টি।
পাক্কা 6 হাত না? হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি যত বছর রঙের তত বছর, রঙের তত বছর।
তত বছর না? কত করে? কত করে?
একবারে শুধুমাত্র রোজা উপলক্ষে পাইকারি 350, শুধুমাত্র পাইকারি।
350, 350
যারা জাকাত দিবেন ব্যবসা করবেন শুধু তাদের জন্য ভিডিওটা।
তাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, জাকাতের ব্যবসা, হ্যাঁ জাকাত,
জাকাত আর ব্যবসা যে করবেন একসাথে করতে পারেন, জাকাতও দিতে পারেন, ব্যবসাও করতে পারেন, যা করেন আপনি।
হ্যাঁ এই যে শুধুমাত্র 350, শুধুমাত্র 350।
হ্যাঁ, শুধুমাত্র 350 লাগাইলাম। রং কস গ্যারান্টি, দেওয়ার পরেও ফেরত,
রং কোষ গ্যারান্টি, হ্যাঁ রং কোষ গ্যারান্টি, যে কোনো সমস্যা দর পরে ফেরত,
দেওয়ার পরেও ফেরত না? বাজারে তো কি করবে, ছোট আইনে ধুইবে, তারপরে যদি রং ওঠে তারপরে ফেরত।
দর পরে ফেরত, হ্যাঁ দর পরে ফেরত।
মাত্র 350।
350। প্রয়োজন পড়লে শোরুমে আইসা লুঙ্গি ধুয়ে আপনি যাচাই করে দেখে নেবেন, সব রকমের সুবিধা আছে, সব রকমের সুবিধা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সুবিধা আছে না? পরবর্তী ভিডিওতে দেখামু বালতি লইয়া ধুইয়া তারপরে দেখামু।
হ্যাঁ, বালতি এখনই আছে।
হ্যাঁ আচ্ছা আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ লোকটা লাগে না, একজন আইসা পড়েন সরাসরি।
আচ্ছা, খালি খালি পরীক্ষা করার জন্য প্রস্তুত, কিন্তু সেই লোক পাইতেছি না। হ্যাঁ, খালি সেই লোক পাইতেছি না। এই যে শুধুমাত্র 350।
শুধুমাত্র কত?
যারা জাকাত দিবেন পাইকারি ব্যবসা করবেন শুধু তাদের জন্য।
350। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে সর্বনিম্ন 3 থান নিতে হয়, 3 থান নিচে এখানে অর্ডার নেওয়া হয় না। 3 থান হলো 12 পিস।
সর্বনিম্ন 3 থান। হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ, 3 থান 12 পিস। ঠিক, লাইসেন্স করা শুধুমাত্র পাইকারি 400 টাকা পিস।
400 টাকা না?
হ্যাঁ, 1600 টাকা থান।
হুম
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হ্যাঁ,
এই যে
শুধুমাত্র কত?
শুধুমাত্র 400 টাকা পিস,
400 টাকা। বস্তা ভরে নেমে যাবেন খালি। হ্যাঁ, লঞ্চে, বরিশালিয়া লঞ্চে।
শুধুমাত্র পাইকারি 400।
400 টাকা না?
লঞ্চ নাই, শোরুমে লুঙ্গি পিন্ধাই দেবো একবার ডাইরেক্ট।
পরাই দেবেন না?
হ্যাঁ, প্যান্ট খুলে একবার লুঙ্গি পরে দেবো,
প্যান খুললা লুঙ্গি পরাই দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কত?
শুধুমাত্র 400।
400 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
পাইকারি। হ্যাঁ
যারা পাইকারি নেবেন
শুধুমাত্র পাইকারি 400 টাকা পিস, 1600 টাকা থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ,
যে নেবেন যোগাযোগ করবেন, যে নেবেন না যোগাযোগ করবেন না।
এটা হলো আলী লুঙ্গি।
গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, একবারে বাসায় বসে বা আপনি দোকানে বসে অর্ডার করতে পারেন, নাকি না?
এটা হ্যাঁ জি ভাই, এটা হলো আলী লুঙ্গি, এটা প্রস্তুত করে আমরা নিজেরাই।
নিজেরাই না লাইসেন্স করা না
হ্যাঁ, এটা হলো আপনার লাইসেন্স করা। হ্যাঁ, এই যে প্রত্যেকের লুঙ্গি ভিতরে আমার নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, আপনারা যাচাই করে দেখে শুনে মাল কিনবেন।
তারপরে না?
হ্যাঁ, যদি দেখেন যে আমি আছি তাহলে সঠিক, যদি আমি না আছি তাহলে আমি কিন্তু ভুল।
আচ্ছা, তারপরে
ঠিক আছে, এখানে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93-94 নম্বর দোকান।
আন্ডারগ্রাউন্ডে না আলী লুঙ্গি না?
এটা হলো আমাদের মেন শোরুম আলী লুঙ্গি।
হ্যাঁ
আমাদের আরেকটা শাখা আছে গাউছিয়া নূর ম্যানশন মার্কেট পূবালী ব্যাংকের নিচে, ওটা হলো আমাদের শাখা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, শাখা না?
হ্যাঁ, এটা হলো মেন শোরুম।
মেন শোরুম না আলী লুঙ্গি ভরপুর কিন্তু লুঙ্গি ভাই, খালি আসবেন নেবেন।
হ্যাঁ, আলী লুঙ্গি। আর আপনার রমজান উপলক্ষে আমাদের এই মেন শোরুম পুরো সপ্তাহে খোলা থাকে।
পুরো সপ্তাহ খোলা থাকবে না?
হ্যাঁ, রাত 8টা থেকে 8টা, সকাল 8টা থেকে রাত 8টা।
সকাল 8টাতে রাত 8টা, মাত্র 400 টাকা না?
হ্যাঁ, মাত্র 400 টাকা, যে কোনো সমস্যা দরবারে বেরোত।
দেওয়ার পরে কি ফেরত না? ফেরত।
আর আমাদের এই কোয়ালিটিগুলো রিজেক্টের কোনো সুযোগ নেই,
রিজেক্টের কোনো সুযোগ নেই।
না রিজেক্টের কোনো সুযোগ নেই। আল্লাহ জেলা যে যত বেচতেন আপনার মাল দেওয়া যাবে 400, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 400 টাকা না পাইকারি।
যারা পাইকারি মানে শুধু তাদের জন্য।
তারাই যোগাযোগ করবেন ভাই, খুচরা কেউ যোগাযোগ করবেন না, আমরা খুচরা দেই না,
হ্যাঁ, যারা শুধু পাইকারি। সর্বনিম্ন 3 থান, 3 থান হলো 12 পিস, 12 পিসের নিচে সেখানে ডেলিভারি নেওয়া হয় না, মানে অর্ডার নেওয়া হয় না, অর্ডার নেওয়া হয় না আর ডেলিভারি করা হয় না।
ডেলিভারি দেওয়া না। জি জি।
আর আমাদের এখানে আপনার অনলাইনে মাল নিতে হলে আমাদের এখানে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ, আমাদের যদি একটা পার্সেল যদি ফেরত আসে তাহলে আমাদের 300 টাকা লস। তাই আগে এখানে অগ্রিম কিছু আপনার টাকা দিতে হয়।
300 টাকা লস,
টাকা যদি কেউ 500 টাকা অ্যাডভান্স করে তাহলে 5 লাখ টাকার মাল পাঠাতে সক্ষম আমরা।
তারপরে পাঠাই দেন।
হ্যাঁ, আল্লাহ দেশের শুধুমাত্র 400।
আচ্ছা, শুধুমাত্র কত? 350, 400 না? 400 না? শুধুমাত্র 400।
যদি 500 টাকা অ্যাডভান্স করে আল্লাহ দেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় 5 লাখ টাকার মাল পাঠাতে সক্ষম।
হ্যাঁ, পাঠাই দেবেন, পাঠাই দেবেন, তারপরে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কমিশনের মাধ্যমে টাকা আমরা মাল পাঠিয়ে দিই, আল্লাহ ওখানে আল্লাহ টাকা দিয়ে আপনার মাল নেবেন।
কত? 400 না? শুধুমাত্র 400, রং কস গ্যারান্টি না?
হ্যাঁ, শুধুমাত্র 400, একবার রংকশ গ্যারান্টি।
তারপরে
এই যে শুধুমাত্র 320।
ভরপুর কালেকশন না?
হ্যাঁ, শুধুমাত্র 320, শুধুমাত্র 320 পাইকারি, ঠিক আছে?
320 টাকা না?
80 টাকা দাম, 1280 টাকা দাম।
80 টাকা থান না? 1280 টাকা থান না?
হ্যাঁ, 1280 টাকা দাম। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি, এটা আপনার আলী লুঙ্গির নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট না?
হ্যাঁ, আলী লুঙ্গির নিজস্ব প্রোডাক্ট, আপনার 6 হাত লুঙ্গি। শুধু রোজা উপলক্ষে যারা জাকাত দিবেন, যারা ব্যবসা করবেন শুধু তাদের জন্য শুধুমাত্র 300 টাকা পিস।
তাদের জন্য না? 300 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা, যারা জাকাত দিবেন তাদের জন্য শুধুমাত্র 300।
জাকাতার ব্যবসা যেটাই করেন শুধুমাত্র 320 না?
হ্যাঁ, জাকাতের ব্যবসা আল্লাহ যেটাই করেন যার জন্য খুশি।
হ্যাঁ, শুধুমাত্র 320, থানে থানে নিতে হবে।
এই যে
হ্যাঁ,
শুধুমাত্র 320, শুধুমাত্র পাইকারি 320 টাকা, 1280 টাকা দাম।
85 ধান। হ্যাঁ জি, তারপরে আমাদের কাছে ভরপুর কিন্তু কালেকশন আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় এই ধরনের প্রোডাক্টগুলো পাঠাই। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।